আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা শিখব পাইথন প্রোগ্রাম দিয়ে কিভাবে ইনকাম ট্যাক্স তৈরি করতে হয়, অর্থাৎ if, else if এবং else condition ব্যবহার করে আজকে আমরা পাইথন প্রোগ্রাম দিয়ে ইনকাম ট্যাক্স সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নেব। এজন্য প্রথমে আমরা একটি পাইথন প্রোগ্রাম ওপেন করে নিচ্ছি। এখানে একটি পাইথন প্রোগ্রাম লেখা হয়েছে, যেটি হচ্ছে ইনকাম ট্যাক্স বের করার জন্য একটি প্রোগ্রাম। এখানে প্রথমে ইনকাম হচ্ছে একটি ভ্যারিয়েবল, সমান হচ্ছে একটা অ্যাসাইনমেন্ট অপারেটর, আর আইএনটি হচ্ছে একটি ইন্টিজার টাইপের ডেটা টাইপ। এখানে আমরা পূর্ণ সংখ্যা ইনপুট নেব। এই যেখানে ইনপুট নেওয়ার জন্য এখানে ইনপুট ফাংশন ব্যবহার করা হয়েছে এবং ইনপুট ফাংশনের ভিতরে সিঙ্গেল কোটেশনের মাঝখানে এন্টার the total income, অর্থাৎ এখানে আমাদের আউটপুট হিসেবে এন্টার the total income, অর্থাৎ একটি বছরে মোট কত টাকার ইনকাম করছে তা এই লেখার মাধ্যমে আমরা ইনপুট গ্রহণ করব। প্রথম condition হচ্ছে যদি, if অর্থ হচ্ছে যদি ইনকাম লেস দেন ইকুয়াল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ যদি ইনকাম দুই লক্ষ পঞ্চাশ হাজার বা সমান হয়, অর্থাৎ দুই লক্ষর নিচে, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে কিংবা সমান হয়, তাহলে ট্যাক্স সমান সমান জিরো, অর্থাৎ ইনকাম ট্যাক্স দিতে হবে না। তাহলে আমরা যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে ইনকাম করি তাহলে আমাদের ইনকাম ট্যাক্স হচ্ছে জিরো। তাহলে আমাদের ফলাফল প্রদর্শন করবে কি ট্যাক্স, অর্থাৎ আমাদের সিঙ্গেল কোটেশনের মাঝখানে যে সংখ্যা বা বর্ণ থাকে তার নিদর্শন হিসেবে মনিটরে ফলাফল প্রদর্শন করে। এখানে ট্যাক্স সমান লেখা আছে সিঙ্গেল কোটেশনের মাঝখানে, অর্থাৎ এই লেখাটুকু আমাদের ফলাফল হিসেবে আউটপুটে দেখাবে। কার মান দেখাবে এখানে সিঙ্গেল কমার পরে এখানে লেখা আছে কি ট্যাক্স, তাহলে আমাদের ফলাফল হিসেবে এখানে ট্যাক্সকে দেখাবে। এটি হচ্ছে আমাদের প্রথম condition. যদি কোনো ব্যক্তি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করে, অর্থাৎ elif অন্যথায় যদি ইনকাম লেস দেন ইকুয়াল পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি পাঁচ লক্ষ টাকার নিচে ইনকাম করে, অর্থাৎ এখানে হচ্ছে পা আড়াই লক্ষ টাকার নিচে আর এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকার নিচে, এর অর্থ হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে যদি কেউ ইনকাম করে দ্বিতীয় কন্ডিশনে, তাহলে তার ট্যাক্স দিতে হবে ইনকাম বিয়োগ দুই লক্ষ পঞ্চাশ হাজার। অর্থাৎ এখানে ইনকাম বিয়োগ করা হয়েছে যে প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যা ইনকাম করবে তার উপরে ইনকাম ট্যাক্স দিতে হবে। এখানে এই জন্য এই ইনকাম, অর্থাৎ এই প্রথম ইনকাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে এই সরি এই পাঁচ লক্ষ টাকা থেকে আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করা হয়েছে। বিয়োগ করে যে বিয়োগফল হবে তার তিন পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হবে। এখানে পার্সেন্টেজ দেওয়ার জন্য এখানে তিন ভাগ একশো, অর্থাৎ একশো টাকায় তিন টাকা, অর্থাৎ শতকরা তিন পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে এই ক্যালকুলেশন করে আমাদের এখানে সমান অ্যাসাইনমেন্ট অপারেটর অর্থ হলো এখানে আমাদের ডাইন সাইডের গাণিতিক ক্যালকুলেশন করে যে ফল আমরা পাবো তা ইন ট্যাক্সের মাধ্যমে আমরা ভ্যারিয়েবল হিসেবে ট্যাক্সের মধ্যে আমরা জমা রাখবো। তাহলে আমাদের ফলাফল হিসেবে দেখাবে একইভাবে এই ট্যাক্সের মান, অর্থাৎ প্রিন্ট করবে কার মান, ট্যাক্সের মান। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার condition. তৃতীয় নাম্বার condition হচ্ছে elif, অন্যথায় যদি পাঁচ লক্ষ টাকার উপরে দশ লক্ষ টাকার নিচে, অর্থাৎ ইনকাম যদি লেস দেন ইকুয়াল দশ লক্ষ টাকা হয়, অর্থাৎ ইনকাম যদি দশ লক্ষ টাকার নিচে হয়। আর দ্বিতীয় condition হচ্ছে পাঁচ লক্ষ টাকার নিচে, অর্থাৎ পাঁচ লক্ষর উপর থেকে দশ লক্ষর নিচ পর্যন্ত যদি ইনকাম হয় তাহলে ট্যাক্স দিতে হবে পাঁচ লক্ষ গুণন পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ ভাগ একশো, পাঁচ পার্সেন্ট। এর অর্থ হচ্ছে এখানে দশ লক্ষ পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ পর্যন্ত যে পাঁচ লক্ষ টাকা আছে এই পাঁচ লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হবে। তারপরে আমাদের যে প্রথম আড়াই লক্ষ টাকা বের হয়েছিল ওই ওই আড়াই লক্ষ টাকা ইনকাম ট্যাক্স তো আমাদের এই ট্যাক্সের মাধ্যমে আমরা প্রকাশ করেছি। তাহলে এখানে ট্যাক্স সমান ট্যাক্স, অর্থাৎ প্রথম আড়াই লক্ষ টাকার ট্যাক্স যোগ করতে হবে এবং দ্বিতীয় ইনকাম হচ্ছে আমাদের কত, দশ লক্ষ টাকা। দশ লক্ষ থেকে আমাদের দ্বিতীয় ইনকাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে বিয়োগ ফল আসবে ওই বিয়োগ ফলের দশ পার্সেন্ট আমাদের ইনকাম ট্যাক্স দিতে হবে। অর্থাৎ প্রথম কন্ডিশনে যে পাঁচ আড়াই লক্ষ টাকার উপরে যে condition আছিল তিন পার্সেন্ট, সেই ট্যাক্স হচ্ছে এই ট্যাক্স। আর তৃতীয় নাম্বার কন্ডিশনে দশ লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বিয়োগ করে যে বিয়োগ ফল হবে তার দশ পার্সেন্টের সাথে এই প্রথম ইনকাম যোগ হবে এবং ফলাফল হিসেবে এই ট্যাক্সের মান, অর্থাৎ এই তৃতীয় নাম্বার এই ট্যাক্সের মান ফলাফল প্রদর্শন করবে। চার নাম্বার condition হইতেছে elif, অন্যথায় যদি ইনকাম লেস দেন ইকুয়াল পনেরো লক্ষ টাকা হয় তাহলে ট্যাক্স, অর্থাৎ এখানে আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার ট্যাক্স দিতে হবে পাঁচ পনেরো পার্সেন্ট। এখানে আমাদের ইনকাম ট্যাক্স সরি এখানে ইনকাম ট্যাক্স হবে আমাদের পাঁচ পার্সেন্ট এবং ট্যাক্স সমান ট্যাক্স প্লাস পাঁচ লক্ষ টাকা গুণন দশ পার্সেন্ট, অর্থাৎ আমাদের তিন নম্বর কন্ডিশনে ইনকাম ট্যাক্স দিতে হবে দশ পার্সেন্ট। এবং সর্বশেষ যে ইনকাম ট্যাক্সটা হচ্ছে ট্যাক্স সমান ইন ট্যাক্স, অর্থাৎ এই ট্যাক্সের সাথে ইনকাম, এখানে আমাদের টোটাল ইনকাম হচ্ছে কত, পনেরো লক্ষ থেকে আমাদের দশ লক্ষ টাকা বিয়োগ করে যে বিয়োগ ফল আমরা পাবো সেই বিয়োগ ফলের পনেরো পার্সেন্ট ইনকাম ট্যাক্সের সাথে যোগ হবে এই তৃতীয় নাম্বারে এই ট্যাক্সের যোগফল। যে যোগফল অর্থাৎ যে গাণিতিক ক্যালকুলেশন করে আমরা যে মানটা পাবো সেই মান হিসাবে এই ফলাফলের এই প্রিন্টের মান আমাদের প্রদর্শন করবে। এখন আমরা কিভাবে আমরা ইনকাম ট্যাক্স বের করব এই প্রোগ্রামের মাধ্যমে এখন আমরা আউটপুট চেক করে আমরা দেখব। এখানে আউট প্রোগ্রাম লেখা শেষ হলে আউটপুট হলে এখানে আমরা রান অপশনে চাপ দেব বা কিবোর্ড থেকে আমরা এফ ফাইভ, অর্থাৎ এফ ফাইভ হচ্ছে ফাংশন ফাইভ, পাঁচ নাম্বার ফাংশনে ক্লিক করলে এখানে আমরা ফলাফল দেখতে পাবো। এখানে আমরা রানে প্রথমে ক্লিক করি। এখানে আমাদের প্রথম ইনকামে লেখা ছিল এন্টার the total income. এই যে income enter the total income, এই লেখাটি এখানে আমাদের মনিটরে ফলাফল হিসেবে প্রদর্শন করেছে। অর্থাৎ এন্টার the total income আমাদের বাৎসরিক ইনকাম কত তা এখানে আমাদের ইনপুট করতে হবে। এখন আমরা তো জানি যে প্রথম কন্ডিশনে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যদি ইনকাম হয় তাহলে তার কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। তাহলে এখানে আমরা যদি দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম করি তাহলে দেখেন এখানে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে আমাদের এখানে ট্যাক্স হচ্ছে জিরো। অর্থাৎ এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রথম কন্ডিশনের শর্ত। অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার যদি নিচে হয় তাহলে এখানে আমাদের কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না। এই জন্য আমাদের এখানে ইনকাম ট্যাক্স আছে কত? জিরো টাকা। আর দ্বিতীয় কন্ডিশন হচ্ছে যদি পাঁচ লক্ষ টাকার নিচে হয় আর এটা হচ্ছে আড়াই লক্ষ টাকার নিচে হয়, অর্থাৎ আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার যদি মাঝামাঝি হয় তাহলে আমাদের ইনকাম ট্যাক্স দিতে হবে ওই আড়াই লক্ষ টাকার উপরে যতগুলো ইনকাম করব তার উপরে তিন পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিতে হবে। তাহলে এখানে আমরা ফলাফল দেখার জন্য আমরা এখানে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আমরা ইনপুট করি এক দুই তিন, তাহলে আমাদের চল্লিশ হাজার টাকা আমাদের ইনকাম ট্যাক্স দিতে হবে। এই চল্লিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স হচ্ছে অর্থাৎ প্রথম আড়াই লক্ষ টাকার উপর কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় নাই। অর্থাৎ এখানে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে আড়াই লক্ষ টাকা বাদ দিয়ে বাকি টাকার উপরে আমাদের ইনকাম ট্যাক্স আছে কত? চল্লিশ হাজার টাকা। একইভাবে যদি আমরা দ্বিতীয় কন্ডিশনে এখানে যদি আমরা আট লক্ষ টাকা ইনপুট করি, আট লক্ষ টাকা, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে আমাদের ইনকাম ট্যাক্স আছে কত? আমাদের ইনকাম ট্যাক্স আছে পঞ্চান্ন হাজার টাকা। অর্থাৎ প্রথম আড়াই লক্ষ টাকার উপরে ইনকাম ট্যাক্স আছে তিন পার্সেন্ট, তারপরে পাঁচের উপরে পাঁচ থেকে তিন লক্ষ টাকার উপরে ইনকাম ট্যাক্স হচ্ছে আমাদের কত পার্সেন্ট? এখানে আমাদের ইনকাম ট্যাক্স হচ্ছে পাঁচ পার্সেন্ট। এভাবে আমরা আমাদের যত উপর দিকে ইনকাম হবে অর্থাৎ টাকার পরিমাণ যত বেশি হবে তার ইনকাম ট্যাক্সের পরিমাণও তত বেশি হবে। এভাবে আমরা আমাদের ইনকাম ট্যাক্স সম্পর্কে অর্থাৎ condition সম্পর্কে আমরা সুন্দর বুঝতে পেরেছি। আশা করি আমার এই ভিডিওটিতে আপনারা ইনকাম ট্যাক্স সম্পর্কে অর্থাৎ if elif সম্পর্কে আপনারা পূর্ণ ধারণা পেয়েছেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।